Welcome my dear student, Tapoban study centre থেকে আমি Sukumar Paul. দেখো, তোমাদের এএলপি যে রেজাল্টটা অ্যান্সার কি দিয়েছে সিবিটি 2 এর, তাতে অনেকের অনেক রকম গ্রিভেন্স রয়েছে। তাদের অ্যান্সার কিতে ভুল আছে কি, স্কোর কার্ড পরিবর্তন হবে কি, আবার নতুন করে রেজাল্ট বের করবে, এই নিয়ে কিন্তু ঘোরতর বিভিন্ন রকম মাধ্যম থেকে বিভিন্ন কথা তোমরা শুনতে পাচ্ছ, ইউটিউব ভিডিও দেখছো। তো নতুন করে একটা রেলওয়ে বোর্ড একটা নোটিশ জারি করেছে, যে নোটিশটা তোমাদের সামনে এখন খুলে রেখেছি। আমি এই নোটিশটা সম্পর্কেই তোমাদের আমি ডিটেলিং করবো যে কি বলা হয়েছে, পুরো বাংলায় তোমাদেরকে আমি বুঝিয়ে দেবো আসলে কি বলতে চেয়েছে এই নোটিশটাতে। এই মূলত Railway Recruitment Board have receive representation regarding mismatch between the score card and QPHTML responses displayed for viewing on 2/7/2025। মানে গতকাল যেটা রেজাল্টটা আউট করেছে আক্ষরিক অর্থে, তার কি সেটা নিয়ে অনেক গ্রিভেন্স পেয়েছে। তার বাংলাটা যদি আমি করে তোমাদের সঙ্গে বলি, সেটা হচ্ছে রেলওয়ে নিয়োগ বোর্ডগুলি স্কোর বোর্ড এবং QPHTML প্রতিক্রিয়ার মধ্যে যে অসামঞ্জস্যতা দেখেছে, সেই তারিখে প্রদর্শন করেছে, সেই অভিযোগগুলি কিন্তু গ্রহণ করেছে, এটা বলা হয়েছে। আর এরপরে আমি মানে বলে তারপর ডিটেলিং আরও সুন্দর করে করে দিচ্ছি, আর তার ব্যাপারটা কি বুঝিয়ে দিচ্ছি সেটা। The issue has been examined and it is found that there is no change in the score card of the candidates. My dear student, এখানেই কিন্তু কনসেপ্টটা আরও ক্লিয়ার করতে হবে যে তোমাদের যে স্কোর কার্ড প্রোভাইড করেছে, যারা তোমরা স্কোর কার্ড পেয়েছো, মিনস তোমাদের যে যা স্কোর কার্ড পেয়েছে রেজাল্টের কোনো পরিবর্তন হবে না, ওটা তোমার কাছে বৈধ হিসেবেই থাকবে, মানে আর নতুন করে রেজাল্ট আউট হবে না। তাহলে কি হবে, কি হয়েছে ঘটনাটা? The ignore questions it in part B for few traders were inadvertently shown as ignored in other trades also. ধরে নেওয়া হচ্ছে কিছু ট্রেডে কিছু কোশ্চেন ইগনোর করা হয়েছে বা কিছু কোশ্চেন ভুল ছিল, সেগুলো অন্য ট্রেডগুলোও ভুল দেখানো হয়েছে। আমি কি বললাম বোঝানো যাচ্ছে? মনে করো ইলেকট্রিশিয়ান ট্রেডে একটা কোশ্চেন উপেক্ষা করা হয়েছে, মানে সেটাকে মানে ইনভ্যালিড করা হয়েছে, তাহলে অন্য একটা ট্রেডেও সেই কোশ্চেনটাকে ইনভ্যালিড দেখানো হয়েছে। প্রবলেমটা এখানে হয়েছে, মানে অ্যাকচুয়ালি এক এক ট্রেডের কোশ্চেন তো এক এক রকমের ছিল, সেইখানটাতেই এই প্রবলেমটা হয়েছে। তাই সেটাকে সেই অ্যান্সার কিটা ভুল ছিল, সেই অ্যান্সার কিগুলো মানে সেই যে অ্যান্সার কিগুলো এখন মানে চেঞ্জ করা হচ্ছে, পরে ওই যে রেসপন্স আর নাও উইথড্রন সেগুলোকে চেঞ্জ করা হচ্ছে এবং যথাসময়ে বলছে নতুন করে আবার সেই নোটিশটা, এই অ্যান্সার কি নোটিশটা জারি করবে। অ্যান্সার কি বারবার বলছি, অ্যান্সার কির পরিবর্তন হবে কিন্তু স্কোর কার্ডের কোনো পরিবর্তন হবে না। তাহলে ব্যাপারটা দাঁড়ালো কি, ইকুয়াল টু 0 দাঁড়ালো। মানে অ্যাকচুয়ালি কোনো অনেকের গ্রিভেন্সটা আসছিলো যে ওই যে বললাম ট্রেডের ব্যাপার ট্যাপার নিয়ে, এইটা হচ্ছে মেন বা মোদ্দা কথা। হ্যাঁ, লাস্টলি আমি আরেকটা কথা বলে দিই, তপোবন স্টাডি সেন্টারে কিন্তু সাইকোলজিক্যাল টেস্ট মানে চলছে এবং রেগুলারলি প্রায় নতুন ব্যাচ শুরু হচ্ছে। তাছাড়া অফলাইন অনলাইন দুটো মোডেই কিন্তু সেরাভাবে পারফর্ম আমরা চালাচ্ছি। তোমাদের যদি প্রয়োজন মনে হয় তাহলে কালকে কন্ট্যাক্ট করতে পারো 8820022385 এই নাম্বারে আমাদের হোয়াটসঅ্যাপ এবং কল করতে পারো সকাল 8টা থেকে বিকেল 5টা অবধি, ঠিক আছে? তো আপাতত এখানে রাখছি, তোমরা খুব ভালো থেকো আর প্রিপারেশান করো। আগামী যেসব পরীক্ষা আছে সেই সব পরীক্ষার জন্য উঠে পড়ে লাগো এবং বিরাটভাবে পারফর্ম করার সুযোগ নাও এবং এগিয়ে চলো। সঠিক একটা দিশা, সঠিক একটা পথ বেয়ে এগিয়ে চলো, তাহলে তুমি কিন্তু দিশা খুঁজে পাবে। ওকে, বেস্ট অফ লাক, এখানেই ছাড়ছি।